সালামু আলাইকুম ভাইরা। প্রবাস জীবনের বুঝছেন ফার্স্টে 2 দিন মানে এখানে এসে মানে প্রবাস জীবনটা কেমন সেটা আসলে অবলম্বন করতে হইতেছে। যাই হোক, সকল কিছু মহান রাব্বুল আলামিনের উপরে। আমি এখন হেঁটে যাচ্ছিলাম, আসলে একজনের বাসায় গেছিলাম, আর এত রোদ, এই এত রোদ, রোদ্রে কি আর বলবো। দেখছেন আমার একটা গাড়ি আসতেছে। আরে ভাই, প্রবেশ জীবনটা যে কত কষ্ট, মানে না আসলে বুঝতাম না। মনে হয় যে 44 ডিগ্রি সেলসিয়াসের মাঝেও বাইর হয়েছি, বুঝছেন। আমি এখন হাঁটতেছি নাসিমের একটা জায়গা দিয়া, মানে কি যে অবস্থা বুঝছেন গরমে। মানে একটা কাজে বাইরে ছিলাম, এখন কাজটা পুরোপুরি হয়নি, তো এখন আসছিলাম একজনের লোক দেখা করতে, তো এখন আবার আসলে চলে যাইতেছি। মানে আপন লোকও মানে এই গরম দিয়ে বাইরে হইতে খুব কষ্ট হয়, তো আমি অবাকা বাইরে হয়েছি আসলে। আর আমার কাছে সৌদি আরবটা আসলে অনেক ভাল লাগে, অনেক সুন্দর একটা জায়গা, খোলামেলা জায়গা, নিরিবিলি জায়গা। আর আমার বাংলাদেশ তো বাপরে বাপ, কি আর বলবো, বলার তো কোনো প্রশ্নই আসে না। সামনে একটা মসজিদ, তো আমি ভুল পথে মনে হয় হাঁটতেছি। যাই হোক, কবরস্থান রোড দিয়ে চলে যাব। এই হলো অবস্থা। যে রোদ, রোদ দিয়ে হাঁটতে যাচ্ছে, হাতের মধ্যে হলো বাংলাদেশ থেকে খাবার আনছিলাম, বাংলাদেশ থেকে খাবার আনছিলাম, খাবারটা দিব আমার ভাবি ঘরে, খাবারটা দিব। তো এই রোদ্র দিয়ে বাইর হয়েছি, আল্লাহ যে রোদ। মাঝে মাঝে আমাদের বাংলাদেশে তো আপনার রোদ পড়লো 34, 33, 35, উঠতে গেলে 36-এ যায়, কিন্তু এখানে এত রোদ্রের তাপ যা বলে বুঝাইতে পারবো না। আমি খুব কষ্ট হইতেছে, মনে হয় যে আমার শরীর দিয়ে কিছু একটা ঢুকে যাচ্ছে। আর এখানে কত সুন্দর একটা মসজিদ, এই যে এটা নাসিমেরই একটা মসজিদ, দেখছেন। আর রাস্তাগুলো যে কত ফাঁকা, দেখেন রাস্তাগুলো কত ফাঁকা রাস্তা, মানুষ কোনো যায় ঝামেলা নাই, কোনো কিছু নাই, মানুষ নিরিবিলি জায়গা বোঝা যাচ্ছে। আমার বাংলাদেশে তো গাছগাছালি সবুজ শ্যামল ভরা, তা মোটামুটি বোঝা যায় আর কি। এই হলো অবস্থা।
তাই যারা যারা আমার ভিডিও দেখেন, আসলে অন্ধকার ঘনিয়ে আসছে, অন্ধকার লাগতেছে, এখন কি ক্লিয়ার দেখা যায় রাস্তা দিয়ে। তো যারা যারা আমার ভিডিও দেখেন সকলের রইল অন্তর থেকে ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।